এই গাড়িটার কি আছে? আপনি আমার গ্লাস ফাটার লাগি মামলা দিছেন না? এটার কি আছে? এটা কি ফাটা? এটা কি আপনার চোখে লাগে না? এটা চোখে লাগে না? এটা কি? এটা কি? এটা কি? এটা ঠিক আছে? এটা কি ঠিক আছে? এটা কেমন ঠিক থাকলো কোন? তাহলে আপনি আমার গ্লাস ফাটার লাগি মামলা দিছেন, এটা বডি ঠিক আছে? এটা বডি ঠিক আছে? আপনি আমারে অ্যারেস্ট করেন, অসুবিধা নেই। আপনি আমারে অ্যারেস্ট করেন, বাকিটা আমি থানা দিয়ে দেখবো। মানুষের লগে জুলুম করেন, বাটপারি করেন মিয়া। হ্যাঁ, কি কইবো কি আপনার লগে? আপনার সাথে বলবে কি বলেন? আপনার সাথে বলবে কি? আমি আপনার লগে খারাপ আচরণ করছি না, আপনি আমারে অ্যারেস্ট করেন। আপনি আমারে অ্যারেস্ট করেন, আপনার লগে আমি খারাপ আচরণ করছি? আপনার গাড়ি, গাড় ভাঙা গাড়ি যাইতে গেছে, আপনি তার অ্যারেস্ট করেন না, আপনি আমার গ্লাস ফাটা, আপনি আমারে 2500 টাকা মামলা দিয়ে দিয়েছেন। এটা কি বলতে ফোন যাই মিয়া? মাথার ঘাম পায়ে ফালাইলে পরে টাকা আইয়ে, মাথার ঘাম পায়ে ফালাইলে পরে টাকা আইয়ে, টাকা এমনি আইয়ে না দুনিয়ার ভিতরে, বুঝলেন না? 1000 টাকা ঘুষ চাইছেন, তার জন্য টাকা দেয় না, আপনি আমার 2500 টাকা মামলা দিয়ে দিয়েছেন। আপনি চিনেন আমারে মিয়া? হ্যাঁ, আপনি ক্যামেরা রেকর্ড করেন, আমারে অ্যারেস্ট করেন মিয়া, আপনি আমারে অ্যারেস্ট করেন, আপনি আমারে ভিডিওটা করেন, আপনি ক্ষমতা তো দেখাইছেন এখানে। এটার কি আছে? কালার আছে, এই গাড়ির কালার আছে, এই গাড়ির কালার আছে, আপনি আমারে অ্যারেস্ট করেন। আরে ভাই, 1000 টাকা ঘুষ চাইছে, এখানে 500 টাকা নেন। এ 2500 টাকা মামলাটা করে দিছে, এ 2500 টাকা মামলা করে দিছে। ওরা গাড়ি, এই গাড়ি ফিটনেস আছে, এই গাড়ি ফিটনেস আছে। আপনি বুঝবেন আজকে যে মানুষের লগে জুলুম করার কি পরিমাণ অন্যায় হয়, এটা আপনি বুঝবেন আজকে, বুঝেন নাই? আমার একটা ফোন কই যান। না, না, আমি আরে কোনো আমার পরিচয় আমি দেইনি, আমি আরে কিছু বলিনি। আমি আরে আঙ্কেল আসসালামু আলাইকুম দিছি, আঙ্কেল আসসালাম। সে আমার আগের গাড়িটা ছাড়ি দিছে। হ্যাঁ, সে আমারে মনে করছে কি আমি নোয়াখালীতে আইছি তো, আমি বাসি আইছি, আমি বাসি আইছি। আপনি আমারে, আমি আপনার যথেষ্ট সম্মান দেখাচ্ছি, যথেষ্ট সম্মান, সালাম আলাইকুম দিছি, আঙ্কেল ভালো আছেন, এই কথা বলছি আপনারে। তাহলে আপনি আমার 2500 টাকা মামলা কেন দিলেন? না, কে খারাপ ব্যবহার করছে? যে খারাপ ব্যবহার, আমার গা পায়ের জুতো দিয়ে আমার গালে মারবো আমি খারাপ ব্যবহার করলে। এই গাড়ির রং আছে, এটার মামলা দেন, ক্ষমতা আছে, মামলা দিয়ে দেখেন, মামলা দিয়ে দেখেন এটা দেখি। হ্যাঁ, কার তারা কেমন চলে রাস্তার ভিতরে? এরা অ্যারেস্ট না কি লেগে? এরা অ্যারেস্ট না কি লেগে? এই অটো কেমনে চলে? এই অটো ট্যাক্স দেয় সরকাররে, আমরা ট্যাক্স দেয় সরকাররে। আমার গাড়ির রং উড়ে দিছে এই অটো, কেমনে চলে? কার আইন আপনারা দেখাইতেছেন? কার আইন দেখাইতেছেন আপনারা? রাস্তায় কার আইন দেখাইতেছেন আপনারা? আমার বাকির উপদেষ্টা আমি, আমি কেত কি ভালো কথা কমু? এই আমার মামলা দিছে আজকে, আমি এটা শেষ দেখে যাবো এনে। পাগলামি করেন রাস্তা রাস্তা মিয়া। হ্যাঁ, বেকার লগে পাগলামি করেন, চাঁদাবাজি করেন রাস্তার ভিতরে। এই দিন গেছে গা, চাঁদাবাজির দিন গেছে গা মিয়া। ফাইজলামি করেন। আমার মামলা শেষ এখানে আমি দেখে যাবো আজকে।
আমার মামলা আমি আজকে দেখি ছাড়বো এটা। এই বাসগুলো চলে, এগুলো ফিটনেস নাই, অটো চলে, ফিটনেস নাই।
এটা সমাধান তো লাগবো, আমরা এটা রাখেন, মোবাইল রাখেন।
আমার আপনারা দেখেন, আমার গাড়ির এই গ্লাস ফাড়া, এটার জন্য সে আমার 2500 টাকা মামলা দেয়। এটার জন্য সে আমার 2500 টাকা মামলা দেয়। চান্দাবাজি করস রাস্তার ভিতরে বেটা, চান্দাবাজি তো সাউবাজি বার করুম। 2500 টাকা কামাইতে মাথার ঘাম পায়ে ফেলার লাগে, বুঝছ নাই? এটা রং, এটা রং তো সামনে যায়, এটা রং, এটা রং। সে মাথার তার ছিঁড়ে দিছে আমার, মাথার তার ছিঁড়ে দিছে। 2500 টাকা মামলা দিস তুই।
আমরা গাড়ি করে যান, আপনার গাড়ি করে যান, আমি তো কথা দিতে পারবো, যান। আমরা গাড়ি করে মাথা ঠান্ডা করলে হইতো না।
আজকে দেখবো তুই কেমনে চাকরি করস। এর নাম হলো জাকির। বনশ্রী সোসাইটি বেরিয়ে 3 নম্বর গেটে থাকে সে। তারা পাঁচজন আছে, কেন মানুষের অবৈধভাবে মামলা দেয়, চান্দাবাজি করে, সম্পূর্ণ ভিডিও আছে। মামলা মানুষের হয়রানি কইরা মামলা দেওয়ার পরিণতি আজকে দেখামো। এই গাড়িটা দেখেন, এই গাড়ি চলে, এটার মামলা, এটা 20 লাখ টাকা মামলা দেওয়ার কথা, এটা 20 লাখ টাকা মামলা দেওয়ার কথা, 20 লাখ, 20 লাখ টাকার মামলা দেওয়ার কথা এটা। আপনি আমার গ্লাস ফাড়া, আপনি আমার মামলা দিয়ে দিয়েছেন। জুলুম কি আমার উপরে করবেন? মোটরসাইকেলে প্রাইভেট কার উপরে জুলুম করবেন, আর কারো কোনো জুলুম নাই। এই তারা ট্যাক্স দেয় না, ওই তারা ট্যাক্স দেয় না, এই তার গাড়ি এসকেলেটর চলে কেমনে? কি ভাই, দুনিয়াতে কি আর মানে আইন নাই? খালি আমগো লাগি, আর কারো লাগি আইন নাই? হ্যাঁ, এটা ন্যায্য কথা কাজ তো নাকি? এরে সালামারকে দিয়ে রিকোয়েস্ট করলাম সুন্দরভাবে, আমরা 2500 টাকা মামলা দিয়ে দিল, 1000 টাকা ঘুষ চাইছে। এটি চলে কেমন রাস্তার ভিতরে ভাঙা স্কার্ট গাড়ি? আমার শুধু গ্লাসটা ফাড়া। হে ভাবছে কি আমি নোয়াখালী চাইছি তো মফিজ, উত্তরবঙ্গ তাইলে মানুষ মফিজ। হ্যাঁ, না, না, মামলা দিয়ে দিছে, তুই মামলাটা আমার কেন দিলি? কি কারণে দিলি? এই যে এই অটোটা কি ট্যাক্স দেয় সরকাররে? তোর সামনে দিতে এই অটোটা চলে কেমন চলে? এটা একটা অনুমতি নাই, এটা রং সাইডে চলে।
আপনারটা কেন মামলা দিচ্ছে?
আমারটা সামনের এই গ্লাসটা ফাড়া, এদিকে আসেন। আমারটা সামনের এই গ্লাসটা ফাড়া, এই গ্লাসটা ফাড়া কিনলে এটা আমার গ্লাস ফাড়া, তোর সমস্যা কি? তোর সমস্যাটা কি? আমার গ্লাস ফাড়া, তোর সমস্যাটা কি?
বাসেরও গ্লাস ফাটা।
হ্যাঁ, তো আমার গ্লাস ফাড়া, তোর সমস্যা কি? তুই আমার মামলা দিবি কিল্লাই এটা লাইক?
এই যে আলিফের গ্লাস ফাটা, ওরে মামলা দেয় না কেন জিজ্ঞাসা করেন। এই যে আলিফের গ্লাস ফাটা, এই যে সামনে আসতেছে,
আরে ভাই, আমরা ড্রাইভার মানুষ ব্যবস্থা দিচ্ছি, আজকাল সমাধান হইতে যান।
না না, হ্যাঁ সমাধা করেন, অসুবিধা নাই,
এটা ধরেন আপনি।
সমাধা করেন। সমাধা করলে পরে বুঝবেন আজকে মাথার তার ছিঁড়ে গেছে, আজকে বুঝামো। এই আলিফ একটা গাড়ি, এই এটার পুরা গ্লাসই ফাড়া, এটার মামলা দেয় কিনা দেখবো। এই দেখেন, এগো সামনে দিয়ে এই দুইজন আছে, এগো সামনে দিয়ে এই যে আলিফ বাস, এটার গ্লাস পুরাটা পাড়া। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখছেন তো গ্লাস পুরাটা ফাড়া। এটারে মামলা দেয় নাই, এটারে মামলা দেয় নাই। সম্পূর্ণ ভিডিওতে আছে, দেখবেন আপনারা।
এই যে অসীম
হ্যাঁ আমার লাইভে আমার বাগিনা উপদেশ, আমি তারে লাস্টে পরিচয় দিয়েছি, আমার বাগিনা তারপর তার টনক নষ্ট, আমি তারে পরিচয় দেওয়ার পরে হ্যাঁ আমি ভাবছি কি আমরা সৎ কামাই করে খাই, বাট আমরা দুই নম্বর করে খাই না, আমি গাড়ি চালাই খাই।
আসতেছে, প্রতিটা বাসের গ্লাস গ্লাস ফাটালে আপনার মামলা কিভাবে দেয়?
2500 টাকা আপনি বুঝায় না, একবার গাড়ি ঢাকায় একটা ড্রাইভার আপ ডাউন করলে 1200 টাকা পায়, দুইবার আপ ডাউন করলে মালিককে টাকা দিব, তুই 2500 টাকা মামলা দিস, কোন কারণে 2500 টাকা মামলা দিছিস?
এটাই তো কথা।
আমার কোনো রং থাকতো, আমি রং চালাইছি, আমার সিট বেল্ট লাগানো, তাহলে তুই 2500 টাকা মানে মামলা দিস কেন? এটার গ্লাস ফাটা না, এটা তো গ্লাস ফাটা, তুই মামলা দিস না কা? ভাই একটা বিড়ি দেন তো, এটা বিড়ি দেন তো,
কি কইছি?
আমার গ্লাস ফাটার লাগে আমার 2500 টাকা মামলা দিস.
এরপর ভাই বাস নিয়ে নামতে হবে, বুঝছেন? এরপর থেকে ভাই বাস নিয়ে নামতে হবে,
হেডম থাকলে একটা বাস আটকায় দেয়া,
কোনোটাই আটকাতে পারবো না।
মাথাত করে লয়ে যাবো কা।
ধাক্কা মেরা দিব না, এই যে দাঁড়া থাকলে ওই বয় আছে, জানের মেয়ে আছে।
ভাই কি কথা কইছে?
আজকে এখানে অনেক বড় সিন ক্রিয়েট হইব, আজকে এখানে অনেক বড় সিন ক্রিয়েট হইব। পাগল ছাতাই দিছস না, আমি আজকে প্রয়োজন ইয়ানো ডক্টর ইউনুস আনামু, কোনো অসুবিধা নেই। 5000 টাকা মামলা দিছে, 2500 টাকা মামলা দিছে আমারে, আমার গ্লাস ফাটা। এই একটা বাস, এই একটা বাস, তার আলিফ, এটা কি আলিফ, আলিফের পুরো গ্লাস ফাটা, কোনো মামলা নাই।
মোবাইল রান, মোবাইল রান, মোবাইল রান, মোবাইল রান।
আমি আবার পরে লাইভে আসবো, কি হয় না হয় জানাবো। এখন আবার রাখি।